এই জালেম কিফিল রাতের বেলায় মালিককে ডাক দিয়ে বলতেছে, মালিক, জীবনে যত গুনাহ করেছি আল্লাহ তোমার কাছে ক্ষমা চাই, তুমি মাফ করে দাও। এই কথা বলতে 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 রাতের বেলায় শুয়েছে, সকালের সূর্য দেখে নাই, সকালের সূর্য তার চোখে আর ওঠে নাই, তার মানে মারা গেছে। দেখবেন এলাকার কোনো খারাপ মানুষ যদি মারা যায়, মানুষ হয়তো একবার ইন্না লিল্লাহ পড়ে আর একশো বার আলহামদুলিল্লাহ বলে। বলে না বলে না? খারাপ মানুষ মারা গেলে হয়তো একবার ইন্না লিল্লাহ বলবে, আর বাকি টাইমটা বলবে আলহামদুলিল্লাহ। আরে জালেম, তুই আজকে মরলি কেন? আরো যদি এক মাস আগে মারা যাইতে ভালো হতো। এই জালেম কিফিল মারা গেল। পরের দিন সকালবেলায় যখন এলান হয়ে গেল জালেম কিফিল মারা গেছে, এলাকার ছোট বড় মেজ নারী পুরুষ যে যেখানে আছে সকলে স্লোগান বের করলো, দেশে এখন শান্তি, জালেম কিফিল মারা গেছে। সকলে আনন্দ মিছিল করতে লাগলো। সকলেই মিছিল করতেছে, সকলেই জালেম কিফিলের বাড়িতে রওনা হলো। যাওয়ার পরে দেখে কুদরতি ভাবে তার গেটে সুন্দর করে জিল, ওই জালেম কিফিলের নামে সুন্দর করে তওবা লেখা, আর লেখা হলো এই কিফিল আল্লাহর ওলি হয়ে মারা গেছে। জোরে বলেন সুবহানাল্লাহ। বনি ইসরাইলের একজন জালেম ছিল যার নাম হলো কিফিল। এলাকার মানুষরা সকলে জানতো জালেম কিফিল। সে এমন জালেম ছিল, কোটি কোটি টাকার মালিক। তার একটা ব্যবসা ছিল, সেইটা হলো সুদের ব্যবসা। কিসের ব্যবসা? কিসের ব্যবসা? সুদের ব্যবসার কথা বললে আওয়াজ কমে যায়, কারণ বুঝে না। সুদের আওয়াজ কম হয় কেন? আল্লাহ মাফ করেন, বলেন আমিন। সুদের ব্যবসা ছিল, মানুষকে টাকা দিত, মাসের পর মাস চক্রহারে বাড়াইতো। তৎকালীন জামানার একজন মহিলার বেশ কিছু টাকার প্রয়োজন হলো। জালিম কিফিলের কাছে যেয়ে বলল, কিফিল, আমি তোমার কাছে কিছু টাকা ধার চাই, আমি যখন পারি দেব। কিফিল ডাক দিয়ে বলতেছে, আমার কাছে টাকা নাই। দেখবেন যারা সুদের ব্যবসা করে তাদের কাছে টাকা থাকে না, যদি ধার চান আর যদি বলেন যে ধার না, ওই সিস্টেমে দেন, তাহলে সাথে সাথে বের করে দেবে। এই কিফিল ডাক দেয় বলতেছে, আমার কাছে টাকা নাই। মহিলা ডাক দেয় বলতেছে, দেখো আমার খুব প্রয়োজন। বলতেছে, হ্যাঁ টাকা দিতে পারি, যদি টাকার বিনিময়ে টাকা দিতে হবে। তার মানে সুদের ব্যবসা, সুদের লেনদেন করতে হবে। মহিলা ডাক দিয়ে বলতেছে, বাইরে যদি তোমার সুদের টাকা দেওয়ার মতো আমার ক্ষমতা থাকতো তাইলে আমি কোনোদিন তোমার কাছে টাকা নিতে আসতাম না। এমন বিপদে কিছু মানুষ পড়ে না, পড়ে না? একটু কথা জোরে বলেন, পড়ে না, পড়ে না? কিছু মানুষ আছে প্রকৃতই তার টাকার প্রয়োজন, কিন্তু কারো কাছে টাকা চাইলে ধার দেয় না। অবশেষে গুনাহের আশ্রয় নেওয়া লাগে। আল্লাহ তাআলা মাফ করেন, বলেন আমিন। এই জালেম কিফিল ডাক দিয়ে বলতেছে, শোনো, তুমি যদি টাকার সুদ দিতে না পারো আর একটা পথ আছে। বলে কি পথ? বলতেছে, হ্যাঁ, টাকা দেওয়া লাগবে না, তুমি দেখতে সুন্দর আছো, তার মানে তোমার শরীরের বিনিময়ে সুদ দিতে পারি। একটু জোরে জোরে বলেন নাউজুবিল্লাহ। এই মহিলা এতই অপারগ ছিল, এতই অপারগ, এতই অপারগ, তৎকালীন জামানায় ষাট দেরহাম তার কাছে নিলেন আর রাজি হয়ে গেলেন, করার কিছু নাই, টাকা প্রয়োজন। একদিন দুই দিন যায়, নির্ধারিত সময় চলে আসলো। নির্ধারিত সময় আসার পরে জালেম কিফিল যে বলতেছে, মহিলা, আজকে না তোমার সুদ ঘুরায় দেওয়ার কথা, তার মানে আজকে তোমার সঙ্গে আমি থাকবো। রাত্রি গভীর হয়ে গেল। জালেম কিফিল গুনাহের জন্য উদ্যত, সামনে চলে গেছে। যাওয়ার পরে দেখে মহিলা ভয়ে থর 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 করে কাঁপতেছে। ইতিহাসের কিতাবের মধ্যে লেখা আছে, এই জালেম এমন কোন গুনাহ ছিল না, করতো না। বনি ইসরাইলের জামানার এই জালেম কিফিল এমন কোন গুনাহ ছিল না, করতো না। সকল প্রকারের গুনাহের উস্তাদ, একটার পর একটা গুনাহ করেছে, কোনদিন তার কলিজা কাঁপে নাই। যখন এই মহিলার কাছে গেছে, মহিলা থর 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 করে কাঁপতেছে। জালেম কিফিল ডাক দিয়ে বলতেছে, কি ব্যাপার, কাঁপো কেন, কি ব্যাপার? মহিলা ডাক দিয়ে বলতেছে, ভাই রে, এলাকার মধ্যে আমি এমন একজন মহিলা, কোনদিন আমি জেনা করি নাই। জোরে বলেন সুবহানাল্লাহ। কোনদিন আমি জেনা করি নাই, অথচ বিপদে পড়ে আজকে আমি জেনায় জড়িত হয়ে যাব। তুমি আমার সঙ্গে জেনা করবে, আমার জীবনের পবিত্রতা শেষ হয়ে গেল। জিল এই কিফিল ডাক দিয়ে বলতেছে, শোনো, তোমার কি এই কথাটা সেই দিন মনে ছিল না? ডাক দিয়ে বলতেছে, মানে তো হাজিরিন, যে বিষয়টা আলোচনা করতেছিলাম একটা মাত্র আয়াত, ওয়াল্লাযীনা ইযা ফাআলু ফাহিশাতান আও যালামু। মালিক ডাক দিয়ে বলেন, বান্দা বান্দি, তোমার যদি কখনো তোমার দ্বারা অশ্লীল কাজ হয়ে যায় অথবা গুনাহের কারণে তুমি নিজের উপরে কোনো জুলুম করে ফেলো, অন্তত পক্ষে তুমি আমি রবের কাছে ক্ষমা চাইবা। কার কাছে জোরে বলেন?
ওয়া মাই ইয়াগফিরুয যুনুবা ইল্লাল্লাহ। মালিক ডাক দিয়ে বলেন, বান্দারে, তুমি যে গুনাহ করেছো এই গুনার গুনাহ, তোমার এই গুনাহ মাফ করনেওয়ালা আমি রব ছাড়া কেউ নাই। জোরে বলেন সুবহানাল্লাহ। এই জালেম কিফিল এবার ডাক দিয়ে বলতেছেন, মহিলা, যেই দিন তুমি টাকা নিয়েছিলে সেই দিন তোমার এই কথা মনে ছিল না। মহিলা ডাক দিয়ে বলতেছে, ভাই রে, বিপদে পড়ে তোমার কাছ থেকে টাকা ধার নিয়েছি, আমি সুদ দিতে পারি নাই, কিন্তু আমার বড় ভয় হয় আজকে যদি তোমার সঙ্গে জেনা হয়, কবর হবে, হাসর হবে, কিয়ামতের ময়দান হবে, ওই রবের সামনে আমি একজন জেনাকারিনী মহিলা হিসাবে উঠা লাগবে। এই ভয়টাকে আমাদের মধ্যে আছে? আছে। যাদের আছে আল্লাহ কবুল করেন, বলেন আমিন। আর যাদের নাই তারা অবশ্যই অবশ্যই নিজের দিলটাকে একটু বোঝাইতে হবে। মহিলা সে যখন এই কথা বলতেছে, ভাইরে, দুনিয়ার হায়াত একদিন শেষ হবে, কবর আছে, হাসর আছে, মিজান আছে, ওই রবের সামনে জেনাকারিনী হিসাবে উঠব। এই যে সামান্য একটা কথা, বনি ইসরায়েলের সব থেকে বড় জালেম, যার জীবনে কোনো গুনাহ নাই, যা করে নাই, এই জালেম কিফিল কথাটা শোনার সঙ্গে সঙ্গে দিলের মধ্যে আঘাত লেগেছে। আঘাত লাগার পরে বলতেছে, বোন রে, আমি আমার হায়াতে কত গুনাহ করেছি, কত গুনাহ করেছি, কোনোদিন আমার এই ভাবনার উদয় হয় নাই, উদয় হয় নাই, বরঞ্চ আমি আজকে তোমার সঙ্গে জেনায় লিপ্ত হতে এসেছি, অথচ আমার এত গুনাহ কোনোদিন বুক কাঁপলো না, আর তুমি মাত্র একটা গুনাহ করবে, তোমার শরীর থরথর করে কাঁপতেছে। বোন রে, যাও যাও যাও, তোমার সঙ্গে জিনা তো করবোই না, বরঞ্চ তুমি যে আমার কাছে ষাট দিরহাম নিয়েছো, আমি তোমাকে ক্ষমা করে দিলাম। বলেন সুবহানাল্লাহ। এই মহিলার কাছ থেকে ঘুরে আসলেন। ঘুরে আসার পরে রাতের বেলায় ওই মালিককে ডাক দিয়ে বলতেছেন, আল্লাহ, একজন সাধারণ মহিলা একটা গুনাহ করবে তো ভয়ে থরথর করে কাঁপতেছে মালিক, আমি আমার হায়াতে কত গুনাহ করলাম, কত গুনাহ করলাম, অথচ আমার বুকটা কোনোদিন কাঁপে নাই। আল্লাহ, ওই মেয়েটা যেমন কিয়ামতের ময়দানে উঠবে, আমি কিফিল তো ওই কিয়ামতের ময়দানে তোমার সামনে উঠা লাগবে। কথা বলেন ঠিক কিনা? এই মরার পরে উঠা লাগবে না লাগবে না? কথা জোরে বলেন। ওয়াল বাসি বাদাল মাউত। ইমানের একটা ধাপ হলো মরণের পরে পুনরায় জীবিত হতে হবে, এই কথার উপরে বিশ্বাস থাকা লাগবে। মরণের পরে আবার জীবিত হওয়া লাগবে। আমরা মানি না, মানি না? মানি সবাই? কিয়ামতের ময়দানে এক বান্দায় ডাক দিয়ে বলবে, ইন্নালি করিন, দুনিয়ার হায়াত আমার এক বন্ধু ছিল, সদা সর্বদাই আমাকে বোঝাতো এই কিরে নামাজ পড়ে কি হবে, রোজা করে কি হবে, নেক ইবাদত করে কি হবে, তুই কবে মরবি ঠিক নাই, কবে কিয়ামত হবে ঠিক নাই, আবার ওয়াল বাসি বাদাল মাউত হবে কিনা তারও কোনো প্রমাণ নাই, সুতরাং তোর কোনো ইবাদত করার দরকার নাই। কিয়ামতের ময়দানে অপরাধীরা এইভাবে বলতে থাকবে। সুতরাং ইমানের একটা অংশের নাম হলো ওয়াল বাসি বাদাল মাউত, মরণের পরে আবার আল্লাহ তাআলা পুনরায় জীবিত করবে। শুধু তাই না বাবা, তাই না, আল্লাহ রসুল জনাবে মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম একদিন বর্ণনা করলেন। হযরত আয়েশা সিদ্দিকা রাদিয়াল্লাহু তাআলা আনহু শুনলেন বর্ণনাটা কি বর্ণনা। আল্লাহ রসুল বললেন, যেদিন কিয়ামত হবে সেই দিন সকলেই উলঙ্গ হয়ে কবর থেকে উঠবে। হযরত আয়েশা ডাক দিয়ে বললেন, ইয়া রাসূলুল্লাহ, আমার পরনেও কি কোনো কাপড় থাকবে না? আল্লাহ রসুল বললেন, না আয়েশা না, তোমার পরনেও কোনো কাপড় থাকবে না, সকলেই উলঙ্গ থাকবে। হযরত আয়েশা মাথাটা নিচু করে ডাক দিয়ে বলতেছেন, ইয়া রাসূলুল্লাহ, কত বড় লজ্জার কথা, যেই দিন একটা দুইটা নয় কোটি কোটি মানুষ কবর থেকে উঠবে আর সকলে উলঙ্গ থাকবে। আল্লাহ রসুল ডাক দিয়ে বলেন, আয়েশা, তুমি যেই কথাটা ভাবতেছো ওই ভাবনাটা কারোর মধ্যেই আসবে না। ইয়াউমা তারাউনাহা তাযহালু কুল্লু মুরদিআতিন আম্মা আরদাত ওয়া তাদউ কুল্লু যাতিন হামলিন হামলাহা ওয়া তারান নাসা সুকারা ওয়া মা হুম বিসুকারা। যেই সময় কিয়ামত হবে, কোন মেয়ের গর্ভে যখন বাচ্চা থাকবে, বাচ্চা প্রসব হওয়ার ডেট আসার অনেক আগেই বাচ্চা প্রসব হয়ে যাবে, শুধু কিয়ামতের ভয়ে। মা পৃথিবীর হায়াতে সব থেকে বেশি ভালোবাসে সন্তানকে, সন্তানকে দুগ্ধ পান করাইতেছে, কিয়ামত শুরু হয়ে যাবে। মায়ের হাত থেকে কখন সন্তানটা নিচে পড়ে যাবে, সন্তানের বুকের উপরে পা দিয়ে সামনের দিকে হাঁটবে, ওই মায়ের কোনো ঠিক থাকবে না। তাহলে চিন্তা করেন কিয়ামত কত ভয়াবহ। আল্লাহ রসুল বলেন, আয়েশা, শুনে নাও, ওই দিন কিয়ামত এত ভয়াবহ হবে, কেউ কারোর দিকে তাকাবে তো দূরের কথা, সবাই বলবে ইয়া নাফসি ইয়া নাফসি, আমার কি হবে। বলেন, নদীর মাঝে যদি নৌকা ডুবি হয় আর একাচ্ছ মানুষ যদি পানির মধ্যে পড়ে, কার লুঙ্গি কোথায় আছে কেউ কারোর দিক তাকানোর সময় আছে না? বাঁচার চিন্তা, একটু কথা বলেন না, বাঁচার চিন্তা না লুঙ্গির চিন্তা? তো লুঙ্গির চিন্তা করলে কি বাঁচবে? তো কিয়ামত তো তার থেকে কত কোটি কোটি গুণ ভয়াবহ অবস্থা। সেই দিন কে উলঙ্গ থাকলো আর কার পরনে কি আছে এটা দেখার সময় কারো, সবাই তখন বলবে ইয়া নাফসি ইয়া নাফসি। এই দিন তো মোটামুটি এই এলাকার মানুষের জন্য আসবে না, কিয়ামত আসবে সবার জন্য আসবে। আল্লাহু আকবার, আল্লাহ মাফ করেন, সকল বলেন আমিন। এই জালেম কিফিল রাতের বেলায় মালিককে ডাক দে বলতেছে, মালিক, জীবনে যত গুনাহ করেছি আল্লাহ তোমার কাছে ক্ষমা চাই, তুমি মাফ করে দাও। এই কথা বলতে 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 রাতের বেলায় শুয়েছে, আর সকালের সূর্য দেখে নাই, সকালের সূর্য তার চোখে আর ওঠে নাই, তার মানে মারা গেছে। দেখবেন এলাকার কোনো খারাপ মানুষ যদি মারা যায়, মানুষ হয়তো একবার ইন্না লিল্লাহ পড়ে আর একশো বার আলহামদুলিল্লাহ বলে। বলে না বলে না? খারাপ মানুষ মারা গেলে হয়তো একবার ইন্না লিল্লাহ বলবে, আর বাকি টাইমটা বলবে আলহামদুলিল্লাহ। আরে জালেম, তুই আজকে মরলি কেন? আরো যদি এক মাস আগে মারা যাইতি ভালো হতো। এই জালেম কিফিল মারা গেল। পরের দিন সকালবেলায় যখন এলান হয়ে গেল জালেম কিফিল মারা গেছে, এলাকার ছোট বড় মেজ নারী পুরুষ যে যেখানে আছে সকলে স্লোগান বের করলো, দেশে এখন শান্তি, জালেম কিফিল মারা গেছে। সকলে আনন্দ মিছিল করতে লাগলো, সকলেই মিছিল করতেছে, সকলেই জালেম কিফিলের বাড়িতে রওনা হলো। যাওয়ার পরে দেখে কুদরতি ভাবে তার গেটে সুন্দর করে জিল, ওই জালেম কিফিলের নামে সুন্দর করে তওবা লেখা, আর লেখা হলো এই কা কিফিল আল্লাহর ওলি হয়ে মারা গেছে। জোরে বলেন সুবহানাল্লাহ। এ বাবা যেরা পর্দার আড়ালের মা বোনেরা, আল্লাহ রসুল বলেন, লাউলা আন্নাকুম তুজরিবুন, এ বান্দা তোমরা যদি গুনাহ না করতে, লাখলাকাল্লাহু খালকান, আমি রব অন্য আর একটা জাতি তৈরি করতাম, জাতি বানাইতাম। ইয়াজনিবুনা ফায়াগফিরুন, তারা গুনাহ করত আর আমি রব তাদেরকে মাফ করে দিতাম। বলেন সুবহানাল্লাহ। মানুষের আদত গুনাহ করবে।